ওই মামা, মামা কি করতেছো?
হ্যাঁ
উঠো নাকি?
বাগিনা, কি হয়েছে তোমার?
উঠো উঠো উঠো, সকাল হয়ে গেছে।
আরে বাগিনা, এরকম চাদর দেখলে কি না ঘুমায় পারা যায়? এত সুন্দর চাদর, একেবারে আজব এক চাদর। দেখেন, সারা মরুভূমির মাঝখানে একটা মাত্র গাছ, এই গাছের নিচে আমি ঘুমাই গেছি গা। মানে এত সুন্দর এই চাদরগুলো আপনারা হ্যাঁ যদি নেন ইনশাআল্লাহ সবার পছন্দ হবে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিজার লাক্সারি প্যানেল চাদর। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদরগুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। একেবারে বেস্ট কোয়ালিটির এই চাদরগুলো আপনাদেরকে দিব খুবই রিজনেবল প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, এদিকে টানতে পারি না, যারা শুধুমাত্র পাইকারি নেবেন হ্যাঁ একমাত্র তারাই যোগাযোগ করবেন। দুইটা করে সুন্দর সুন্দর মাথার বালিশের কভার থাকবে, সেলাই করা থাকবে, সেলাই সহ দুইটা মাথার বালিশের কভার থাকবে। এত সুন্দর সুন্দর এই চাদরগুলো সাত ফিট বাই আট ফিট সুপার কিং সাইজ। হ্যাঁ দেখেন একবার মাস্টার কিং সাইজ এই সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
ঠান্ডা বেশি না।
একটু এদিকে টান দিয়ে, হ্যাঁ এই সাইডে করছি, এই সাইডে। এত সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দুইটা করে সুন্দর সুন্দর মাথার বালিশের কভার আছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার মোস্ট বিউটিফুল কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আজকে দুইটা প্যাটার্নের চাদর দেখাবো। প্রথমে দেখাচ্ছি লাক্সারি প্যানেলের চাদর পাকিজার। হ্যাঁ লাক্সারি প্যানেল, পাকিজা লাক্সারি প্যানেলের এই চাদরগুলো দেখাচ্ছি প্রথমত। দ্বিতীয়ত থাকবে আপনাদের জন্য হ্যাঁ হোমটেক্সের অরিজিনাল এক ফুলের চাদর। প্রাইসটা ইনবক্সে জেনে নেবেন, প্রাইসটা ইনবক্সে বলে দিব। এত সুন্দর সুন্দর চাদরগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন এই চাদরগুলো আমাদের কাছ থেকে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই চাদরগুলো, কি যে চমৎকার এই চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তুই দরকার ট্রাই করতে হ্যাঁ হাত ব্যথা বলে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলো, খুবই চমৎকার চমৎকার এই চাদর, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার এই চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সেলাই সহ থাকবে। হ্যাঁ খুব সুন্দর করে সেলাই করা থাকবে। এগুলো হচ্ছে বাংলাদেশের একেবারে ট্রেন্ডি চাদর। হ্যাঁ সমান সমান করো, এক সমান রেখো, কোনা কোনাটা সুন্দর দিই। হ্যাঁ দেখেন এই সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সমগ্র বাংলাদেশ ব্যাপী আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য। এই কালকা ডেলে খেলা। এত সুন্দর সুন্দর চাদর, এত সুন্দর সুন্দর চাদরগুলা একমাত্র পরিবেশক আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। হ্যাঁ যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি মাদার হোলসেলার থেকে, সরাসরি কারখানা থেকে, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সমগ্র বাংলাদেশ ব্যাপী আমরাই দিচ্ছি আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটি ফুল কালেকশনগুলো একেবারে বেস্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো একেবারে চিপ রেট রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশ ব্যাপী আপনারা এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন সারা বাংলাদেশ ব্যাপী আমরা দিচ্ছি আপনাদের জন্য একেবারে অথেন্টিক কোয়ালিটির এক্সক্লুসিভ চাদরগুলা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন যা দেখাচ্ছে এগুলো হচ্ছে লাক্সারি পাকিজা লাক্সারি প্যানেলের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে পাকিজার মধ্যে থাকবে।
কেন দিছে
এই চলো, হ্যাঁ এই পর্যন্ত পাকিজা লাক্সারি শেষ। আমি একটু ব্রেক নিতে যাচ্ছি। এই পর্যন্ত হচ্ছে পাকিজা লাক্সারি প্যানেল শেষ। এখন হবে এক ফুলের মধ্যে, হ্যাঁ প্যানেলের মধ্যে থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। প্রাইসটা ইনবক্সে জেনে নেবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদরগুলো এখন দেখবেন এগুলো এক পিস এক পিস করে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন কি যে দাঁড়াও, এই দাঁড়াও ছবি তুলে নেয়, কি যে চমৎকার চমৎকার এই চাদরগুলো এক ফুলের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর এই চাদরগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর চাদরগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সবসময় একেবারে বেস্ট কোয়ালিটি আপনাদের জন্য দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। এক ফুলের মধ্যে দারুণ দারুণ সব কম্বিনেশন দেখেন, কালার কম্বিনেশন গুলো দেখেন, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো এত সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ওয়াও সো বিউটিফুল। দেখেন এত সুন্দর সুন্দর এলিগেন্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। বালিশের কভার দিয়ে রেখে দিও, এই বরাবরই নিচে বিছাই দিও না, আগে চাদর ব্যবস্থা করবা করো। দেখেন দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সেলাই সহ থাকবে। দাঁড়াও শোন একটা মিনিট, পুরোটা সমান হয়ে যাবে। দেখেন এই সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো এক পিস এক পিস করে নিতে পারবেন সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছে।
সারা হালকা একটু হালকা
আর একটু উঁচা করে হ্যাঁ হ্যাঁ সমান সমান রাখবে, দুজন এক সমান। এত দাম দিয়ে দিবে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো, এত বেশি প্রিমিয়াম এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। শুরুতে আমি যেগুলো দেখাইছি এগুলো ছিল লাক্সারি প্যানেলের মধ্যে, পাকিজার মধ্যে, আর এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। খুব মারলাম মারলাম, একটা শাটার খালি খুলে দাও। এত সুন্দর সুন্দর চাদর, এত সুন্দর সুন্দর চাদরগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন খুবই চমৎকার চমৎকার চাদরগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই চাদরগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস ইনশাআল্লাহ থাকবে আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটি চাদরের মধ্যে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
আস্তে।
সারা বাংলাদেশ ব্যাপী একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদের জন্য এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি প্যানেলের চাদরগুলো। এত সুন্দর সুন্দর চাদরগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর এই চাদরগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিচ দিয়ে টান দিস, কত সুন্দর সুন্দর চাদরগুলো, হ্যাঁ কত চমৎকার চমৎকার সুন্দর মামা, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সোয়ানের দিকে চাইয়া পরে ইয়াটা শেষ করবা, হ্যাঁ দুজনে চাইবে সোয়ানের দিকে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, খুবই চমৎকার চমৎকার চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সব সময় সবার আগে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। আমাদের এই শোরুমটার অর্ধেকই কিন্তু শুধু চাদর, হ্যাঁ এই শোরুমের বেশি অর্ধেক জায়গা জুড়ে কিন্তু চাদরের অবস্থান। সুতরাং যারা এই বেস্ট কোয়ালিটির চাদরগুলো নিতে যাচ্ছেন, যারা এই প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলো নিতে যাচ্ছেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে ইনশাআল্লাহ। সব সময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। উপরে কাটা খালি আছে, খালি উপরে একমাত্র সিয়ামরে কথা থাকতো, ঠিক আছে?
সিয়ামা উড়ে গেছে।
মেগা মামাইরে আর সবাইরে কয় করতো নিচে আর তাতে চাদরটি বাস করে লা যা, এই কি মনে যা তুই কই গিয়া যে সিয়াম তোমারে কইছে থাকতা, বিডি খোলা রাখতাম, মেগা মল টাকা সব মাইরা আর সব পোলামান কইছে নিচে লই আইতাম, লগে লইয়া জামাই মামাই যা আছে সব লই আয়। আতাতি দশটা করে বাস করলে চাদর শেষ। দেখেন এত সুন্দর সুন্দর চাদরগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। তুই কইলে করবি মেগা বলো না বিডি, আচ্ছা খুললা লইছে না যাইয়া। এত সুন্দর সুন্দর চাদরগুলো, এত চমৎকার চমৎকার এই চাদরগুলো, প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে সাত দিন খোলা থাকে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। যে কোনো দিন আপনি চাইলেই সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। আমরা সব সময় চেষ্টা করি আপনাদের জন্য সবচেয়ে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করে দিতে। হ্যাঁ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় বেস্ট কোয়ালিটির জন্য আপনাদের জন্য সেরা কোয়ালিটি নিয়ে আসে ইনশাআল্লাহ। যারা যারা বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সর্বোচ্চ উন্নত মানের প্রোডাক্টগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এ সুন্দর সুন্দর চাদরগুলা, খুবই চমৎকার চমৎকার এই চাদরগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার এই চাদরগুলো, এক ফুলের লাক্সারি প্যানেলের এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং হোমটেক্সের চাদর এটা, আর হচ্ছে পাকিজা লাক্সারি একটা, হ্যাঁ দুইটা কোয়ালিটি আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন, দুইটা প্রাইস থাকবে। এইটা যেই সুন্দর ভাইরে ভাই, পাকিজার ডিজাইন আমরা বিক্রি করছি এর আগে, এখন আমরা আপনাদেরকে দিচ্ছি হোমটেক্সের মধ্যে, হ্যাঁ অরিজিনাল হোমটেক্সের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এই চমৎকার চাদরগুলা। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চাদর নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান, একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরা কোয়ালিটি আপনাদের জন্য প্রোভাইড করে থাকে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে এই ধরনের ফ্যান্টাস্টিক কালেকশনগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যারা যারা আসতে যাচ্ছেন তারা তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে।
কইছি তো। আরে কি কাম বলা আছে উঠবে।
এই লেভেলের প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে।
আর বলে কাম আছে উঠবে কি?
সব সময় আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল প্রাইসে।
সোহাগে কাম বলা আছে পাস করার লাগে।
সোহাগের রাবে আফার মাল ইয়ে করতেছে, আর কেটা আছে? হ্যাঁ সোহাগের লাগবো, হ্যাঁ রেনো হ্যাঁ কেটা কেটা ই করতেছে, সবাই মিল্লা করতেছে নাকি?
কইছি তো এইটাই। অনেক গুরু ইয়া গুরু বলে শ্রীরাম জামাই
এত সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সোহাগের থেকে মাল তোলা আছে।
যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে।
এইগুলো আমার মনে দেয় না।
দেখেন খুবই সুন্দর সুন্দর চাদরগুলো, খুবই চমৎকার চমৎকার চাদরগুলো একমাত্র পরিবেশক হিসাবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর চাদরগুলা, এত বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। এই সবাই হাতাতি ধরে আলা।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আমাদের শোরুমে আসলে আপনি আরো কি কি চাদর পাবেন? পাবেন বাটিকের চাদর। আমাদের চাদর কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। মামা সর্বোচ্চ সাত আটটা করে পড়বো বর্ণক। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্যানেল চাদর, লাক্সারি চাদর, পাকিজা চাদর, এক ফুলের চাদর, এই সুন্দর সুন্দর চাদর পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু চারশো ষাট টাকার অফারটা আমাদের চলমান রয়েছে। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। কোলবালিশের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর চাদর আছে। সুতরাং যারা এই ধরনের বেস্ট কোয়ালিটির অথেন্টিক চাদরগুলো নিতে পারবেন তারা যোগাযোগ করেন আমাদের সাথে। হুর সুইসলোন পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির চাদর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। সারা বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদের জন্য এই সুন্দর সুন্দর চাদরগুলো একেবারে বেস্ট একটা প্রাইসে, ডিসকাউন্ট একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। যাদের আসা সম্ভব তারা অবশ্যই চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন কারাকারি লেগে গেছে কিন্তু চাদর নিয়ে, দেখেন মারামারি পর্যায়ে চলে যাবে। সুতরাং মারামারি শুরু হওয়ার আগেই আপনারা অর্ডার করে দেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই সুন্দর সুন্দর চাদরগুলো আমাদের কাছ থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
না। চলো চলো।
খারাপ।